আল্লাহর আদেশ অসংখ্য আছে। আল্লাহর আদেশ আপনাকে সালাত আদায় করতে হবে। সালাত আদায় করতে বলেছেন, তাহলে আপনি আপনার দিলকে আপনি প্রশ্ন করেন, বুকে হাত দিয়ে বলেন, আপনি কতদিন, বয়স চলছে 55, বয়স চলছে 40, বয়স চলছে 30, কতদিন আপনি সালাত আদায় করেছেন বলেন? আপনি বলবেন, হুজুর আমি তো সালাতে আদায় করি না, এই শীতের মধ্যে উঠতে ইচ্ছে করে না, এই শীতের মধ্যে আমি যদি উঠি আমার অনেক সমস্যা, আমার এজমা আছে, আমি ঠিকভাবে কথা বলতে পারি না। বুঝলাম আপনার এজমা আছে, ঠান্ডার সময় উঠলে সমস্যা হয়, তাহলে আপনি কম্বলের নিচেই আপনি সেই মাটি দিয়ে তায়াম্মুম করেই সালাত আদায় করুন, কিন্তু আপনি সালাতেই আদায় করেন না, আপনার আর কি, আপনার শ্বাসকষ্টের সমস্যা, এটা আপনি কি দেখান বলেন? বিচারের মাঠে আল্লাহ যদি আপনাকে বলে যে আপনি সালাত আদায় করেন না কেন, তখন কি আল্লাহ কি কথা বলবেন? আল্লাহ আমার শ্বাসকষ্ট তাই আমি উঠি নাই? আপনি এই কথা বলবেন? এ কথা কিন্তু আপনি বলবেন না। তো আল্লাহর আদেশ তোমরা সালাত আদায় করো, কিন্তু আপনি সালাত আদায় করেন না, তাহলে আপনি পথভ্রষ্ট হবেন কিনা বলেন? হবেন কিনা বলেন? দলিলটা বলেন তো, কত নম্বর সূরা, কত নম্বর আয়াত বলেছি? সূরা আহজাবের 36 নম্বর আয়াত। যখন আল্লাহ এবং তার রাসূলের পক্ষ থেকে যখন কোনো নির্দেশনা এসে যায়, এই নির্দেশনাটা পালন করার ব্যাপারে কারো আর ইখতিয়ার থাকে না। তো আল্লাহর আদেশ আপনি সালাত আদায় করেন। এখন যে আপনি ইচ্ছা হলে সালাত আদায় করছেন, ইচ্ছা হলে সালাত আদায় করছেন না, তাহলে আপনি কত বড় খারাপ তাহলে হিসাব করেছেন? আল্লাহর উপরে মাতাব্বরি করছেন আপনি, আল্লাহর উপরে আপনি আল্লাহর সাথে অহংকার করছেন, আপনি সালাত আদায় করছেন না, তাই আল্লাহর সাথে অহংকার। বেনামাজিরা এত নিকৃষ্ট, বেনামাজিরা এত খারাপ, বেনামাজিরা এত নিকৃষ্ট, বেনামাজিরা এত খারাপ। বেনামাজি যদি 100 বারও বিসমিল্লাহ বলে কোনো পশু জব করে, সেই পশুর গোশত খাওয়া হারাম। বেনামাজি যদি সে পশু জব করে, সে গোশত খাওয়া হারাম। ও মুরব্বী, আপনি বাজারে গিয়েছেন, আপনি বাজারে গিয়ে মুরগিওয়ালার কাছে আপনি গিয়েছেন, সেই মুরগিকে আপনি তার শরীর থেকে আপনি ফোড়া সরিয়ে দিবেন, তাই তো দোকানদারকে বলছেন, দোকানদার মুরগিটা তোমরা জব করো, আমি আরেকটু বাজার নিয়ে আসি। আপনি বিবেচনা করলে না ও সালাত আদায় করছে কিনা, সালাত আদায় করে কিনা, এই বিবেচনা আপনি করেন না। করেন? যে জব করে শরীর থেকে সেই পশমগুলো সরিয়ে ফেললো, সেই পশম সে বিসমিল্লাহ, আপনি বলছেন ও তো বিসমিল্লাহ বলছে, সমস্যা কি? তো যে সালাত আদায় করে না, ওই পশু, ওই মুরগির গোশত যে আপনি খাচ্ছেন এটা হারাম, এটা জানেন?
আপনাকে বিবেচনা করে ওকে জব করতে দিতে হবে। বেনামাজিরা এত খারাপ, এরা পশু জব করলে সে গোস্ত খাওয়া যায় না। বেনামাজি এত খারাপ, এদের জানাজারে অংশগ্রহণ করা যায় না। বেনামাজি এত খারাপ, এদের জানাজারে অংশগ্রহণ করা যায় না। বেনামাজি এত নিকৃষ্ট, বেনামাজি এত খারাপ, বেনামাজি এত নিকৃষ্ট, বেনামাজি এত খারাপ। আল সালাফরা বলছে, যখন কোন বেনামাজিকে কবরে রাখা হবে, তখন আমরা কবরে রাখার সময় বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আমি রাসূলের মিল্লাতে কবরে রাখলাম, রাসূলের মিল্লাতে কবরে রাখলাম। কিন্তু যখন বেনামাজিকে কবরে রাখা হবে, বেনামাজিকে যখন কবরে রাখা হবে, সালাফরা মজা করে বলেছে, ওখানে বলতে হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি শয়তান, শয়তানের মিল্লাতে তোমাকে কবরে রাখলাম কেন? তুমি এতদিন শয়তানের দাসত্ব করেছো, শয়তানের গোলামি করেছো, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে তুমি সালাত আদায় করনি, তাই তোমাকে শয়তানের মিল্লাতে কবরে রাখলাম। এটা আমার কথা নয়, এটা সালাফদের কথা। মজা করে এই কথা বলেছেন সালাফরা। বেনামাজিরা এত খারাপ। তাহলে বেনামাজি এত খারাপ, এদের কি করতে হবে বলেন তো? এদের কবরে রাখার সময় শয়তানের মিল্লাতে রাখতে হবে। আপনার বউ যদি সালাত আদায় না করে, আপনি সেই জানাজারে অংশগ্রহণ করতে পারবেন না। আপনার ভাই যদি সালাত আদায় না করে, তার জানাজারে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। আপনার বাপ যদি সালাত আদায় না করে, আপনার বাপ যদি সালাত আদায় করে, সেই বাপের জানাজারে অংশগ্রহণ করতে পারবেন না। আপনার মা যদি সালাত আদায় না করে, তার জানাজারে আপনি অংশগ্রহণ করতে পারবেন না। কেন? আল্লাহর নবী তার মায়ের জন্য দোয়া করতে চেয়েছিলেন, আল্লাহ দোয়া করার অনুমতি দেয়নি। আল্লাহর নবী তার পিতার জন্য দোয়া করতে চেয়েছেন, সে তার পিতার জন্য দোয়া করতে দেয়নি আল্লাহ। আল্লাহর নবী তার চাচার জন্য দোয়া করতে চেয়েছেন, কিন্তু আল্লাহ তাকে অনুমতি দেয়নি। বেনামাজি এত খারাপ, এদের জন্য কোনো রহমতের দোয়া করা যায় না। বেনামাজি এত নিকৃষ্ট, এদের জন্য মাগফিরাত চাওয়া যায় না, এদের জন্য ক্ষমা চাওয়া যায়।